Welcome জানাই সবাইকে আজকের ব্লগটাতে। এটা কিন্তু রনর আগের দিনের যে জন্মদিনের ব্লগটা শুরু করেছিলাম তারই বলতে পারেন কন্টিনিউয়েশন। আগের দিন দেখিয়েছিলাম যে লোকজন আসতে স্টার্ট করেছিল, ঠিক সে সময় ব্লগটাকে আমি ওখানে শেষ করেছিলাম, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো। তো আজকে লোকজন আসার পরে এক প্রস্ত বাচ্চারা সবাই স্ন্যাক্স খেয়ে এখন আমাদের শুরু হয়েছে এবার একটু গেম খেলা। বাচ্চাদের জন্মদিনের পার্টিতে এখন শুধুমাত্র বাচ্চাদের খাওয়া দাওয়া আর গিফট থাকলেই হয় না, তার সঙ্গে কিন্তু তাদের সময় ভালো যাতে কাটে সে কারণে প্রচুর পরিমাণে গেমও কিন্তু আমরা প্ল্যান করি। আর এখানে শুধু আমরা নয়, আমেরিকাতে এটা প্রচলনই আছে যে জন্মদিনে গেলে বাচ্চাদের জন্য স্পেশাল কিছু খেলার অ্যারেঞ্জমেন্ট কিন্তু থাকতেই হবে। তো সেরকমই কয়েকটা গেম আজকে আমরা বেছে নিয়েছি। এখন যে গেমটা খেলা হচ্ছে সেটার নাম হচ্ছে পিন the wheel. যেহেতু রনর বার্থডে থিমটা পুরোটাই এবার রয়েছে রেসিং কারের উপরে, তাই আমরা এই একটা পোস্টার আনিয়েছি যেখানে একটা জায়গা শুধুমাত্র ফাঁকা রয়েছে, আর সেখানে গিয়ে বাচ্চাদেরকে চোখ বন্ধ অবস্থায় সেই হুইলটাকে, যেটা স্টিকারের মতন একটা অবস্থায় রয়েছে, সেটাকে নির্দিষ্ট জায়গায় গিয়ে বসাতে হবে। এটাই হচ্ছে খেলা।
Everybody can see. Good job, good job.
Yeah, little bit. হ্যাঁ, না, ওকে ছেড়ে দাও, করে দাও।
বলছে আমি এটা করে দিই।
হ্যাঁ।
দেখে দাও ওই একটা আসতো।
ওকে দিয়ে একটা
Okay, now everybody take one one balloon. Take it. One one.
পরের যে গেমটা আমরা অ্যারেঞ্জ করেছিলাম সেটা ছিল খুবই মজার একটা গেম। দেখতেই পাচ্ছেন বাচ্চারা কতটা পরিমাণে আনন্দ করছে। গেমটা ছিল এরকমই যে প্রত্যেকটা বেলুনের ভেতরে কিছু স্টিকার ঢোকানো আছে, আর প্রত্যেককে সেটা বেলুনটাকে পপ করতে হবে সেটার উপরে বসে। এবার এটাই ছিল বাচ্চাদের কাছে চ্যালেঞ্জিং যে বেলুনটার উপর বসে কি করে ফাটানো যায়। আর কিভাবে উইনার সিলেক্ট হবে সেটা হচ্ছে যে যে বেলুনের ভেতরে স্টিকার থাকবে তারা কিন্তু উইনার নয়। একটা মাত্র এর মধ্যে বেলুন রয়েছে যার মধ্যে কোনো স্টিকার নেই। এবার যে সেই স্টিকারবিহীন বেলুনটা পাবে সেই কিন্তু হচ্ছে উইনার।
হ্যাঁ, পেয়েছে।
Share the colors, okay? Share the colors.
আর এরপরে অনেক ঝাপাঝাপি খেলার পরে বাচ্চাদেরকে একটু শান্ত করার জন্য ওদেরকে এখন বসানো হয়েছে কিছু কালার পেন্সিল দিয়ে। এই যে ইকো রিইউজেবল ব্যাগগুলো দেখেছেন, এগুলো কিন্তু আমরা অ্যামাজন থেকে আনিয়েছি। আর প্ল্যান ছিল এরকমই যে বাচ্চারা খানিকক্ষণ বসে এইগুলোতে কালার করবে, কালার করার পরে এই ব্যাগগুলো কিন্তু হবে ওদের রিটার্ন গিফটের ব্যাগ। যদিও আমরা ওদের জন্য একটা করে প্যাকেট অলরেডি প্যাক করেই রেখেছি সমস্ত রিটার্ন গিফট ভরে, কিন্তু ওই প্যাকেটটাকে ওরা যখন বাড়ি যাবে সেই সময় এই ব্যাগের মধ্যে ভরে ওদেরকে একেবারে দিয়ে দেবো।
Blow the candle, blow the candle, blow the candle. Yes, yes, yes. Hold it, hold it, Rian, hold it. All of you.
नहीं, इसलिए मैं उधर नहीं आ रहा था।
Which one you want? Red or
Okay, cheese pizza, look at that side.
যতই কেক আর যতই যা কিছু স্ন্যাক থাকুক না কেন, বাচ্চারা একবার পিৎজা দেখে নিয়েছে মানে আর ওয়েট করবে না। ক্রমাগত <laughs> সব চারিদিক থেকে চিৎকার করে যাচ্ছে চিজ পিৎজা, চিজ পিৎজা। তো যাই হোক, পিৎজা খেয়ে সবার মোটামুটি এখন টাইম হয়ে গেছে এখন বাড়ি ফেরার। আর এখন কিন্তু এবার হচ্ছে সেই অমোঘ সময় যেটার জন্য কিন্তু বাচ্চারা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়েট করে গেছে, সেটা হচ্ছে এবার রিটার্ন গিফট দেওয়ার পালা। তো যেটা বললাম যে আগেই তো ওদের ব্যাগগুলো সব রেডি করাই ছিল, সবাই নিজের নিজের ব্যাগ অলরেডি কালার করেই রেখেছে। তার মধ্যে এবার আস্তে আস্তে আমরা একটা করে গুডি ব্যাগ ওদেরকে দিয়ে দিলাম।
This is Adya.
Adya is upstairs.
This is Adya. Adya.
No, that other Adya.
Adya. एक काम कर।
ওটা রেডি হবে, তুই রেডি হবে, রেডি হবে। হ্যাঁ,
La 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 la. I know me beside me. I know me la la la.
পাড়ার বাচ্চারা তো সন্ধে হতে হতেই বাড়ি ফিরে গেছে। এবার বলেছিলাম যে যে তিনজন বন্ধুর ফ্যামিলিকে আরও ডাকা হয়েছে তারাই এখনও রয়েছে। আর এখন শেষ পাতে এখন বাচ্চাদের চলছে আইসক্রিম খাওয়া, যদিও কিন্তু ওরা পিৎজা খেয়ে ওদের অবস্থা খারাপ, আর ওরা বিরিয়ানি, পনির, চিকেন কোনো কিছুই খেলো না। তো যাই হোক, ওরা বাচ্চারা এখন আইসক্রিম খেয়ে আনন্দ করছে, আর এইদিকে আমরা সবাই এখন বসেছি আমাদের ফাইনাল ডিনার করতে।
ওরা জুস খেয়েছে, এ খেয়েছে, অনেক কিছু খেয়েছিল, সো it's okay, বুঝলি?
बहुत टेस्टी है,
আচ্ছা না, ওকে, thank you.
बहुत टेस्टी।
ভালো আছে।
खत्म हो गया।
नहीं नहीं है।
আর এবার আর রনকে কে আটকায়, যত গিফট পেয়েছে তাকে এক্ষুনি খুলতে হবে। এমনকি সবাই তখনও হয়তো বাড়ির থেকে বেরোতে পারেনি, তার মধ্যেই রণ শুরু হয়ে গেছে কান্নাকাটি, ও গিফট দেখবে। আর যেটা ও গিফট পেয়েছে সেটা কিন্তু 99% সেই কারই। অ্যাকচুয়ালি ওর এবার যেহেতু জন্মদিনের থিমটাই ছিল রেসিং কার, আর যেহেতু সবার কাছে ইনভিটেশন কার্ডটাও ওরকমই গেছিলো, আমরা সেখানে ডিক্লেয়ার করেছিলাম যে ওর জন্মদিনের থিমটা কার ছিল, তো সেই কারণে সবাই কিন্তু সেই হট হুইলস আর নানান টাইপের যেগুলো কার হয় সব সেরকমই এসছে। আর একটা মাত্র দেখলাম একটু অন্যরকম গিফট, বেশ থটফুল একটা গিফট দেখলাম, সেটা হচ্ছে রনর জন্য খুব সুন্দর একটা ঘড়িও ও পেয়েছে। অনেকদিন ধরেই ঘড়ি ঘড়ি করতো, দিদির ঘড়ি আছে কিন্তু ওর নেই। আর তার সঙ্গে রিনিও আবার একটা উপরি গিফট কিন্তু পেয়ে গেল।
ব্যাস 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 ব্যাস।
That's not best.
It's not bash. It's a lot, yeah. Here is your spoon, you know.
I can eat it.
ভালো করে বসো, ভালো করে বসো। নাও খাও।
রাত বাজে প্রায় 11টা, আর এখন হঠাৎ করে রণবাবুর ইচ্ছা হয়েছে একটু বিরিয়ানি খাওয়ার। খেয়েছিল পিৎজা সে সন্ধেবেলাতেই, তারপরে বলছিল আমি ফুল হয়ে গেছি আর কিছু খাবো না, কিন্তু ওই যত রাত বাড়ছে সব খাবার হজম হয়ে গিয়ে আবার সে এখন বিরিয়ানি খেতে বসেছে। আর এদিকে এখন আমার অবস্থা মোটামুটি সঙ্গীন, সেটা হচ্ছে যে পার্টি অ্যারেঞ্জ করাটা খুব ভালো লাগে, পার্টি চলাকালীনও খুব ভালো লাগে, কিন্তু তারপরের যেটা সব থেকে কঠিন কাজ থাকে সেটা হচ্ছে এবার এই ক্লিন আপের কাজ। যদিও বন্ধুরা যারা ছিল তারা বলতে গেলে অনেকটাই হেল্প করেছে, দেখলেনই তো, আইসক্রিম দেওয়া থেকে শুরু করে যে কোনো খাবার সার্ভ করা, বাচ্চাদেরকে সামলানো, সবেতেই কিন্তু বন্ধুরা থাকে এখানে। এখানে কিন্তু ওই ব্যাপারে কোনো চিন্তা করতে হয় না যে এত বড় পার্টিটা একা হাতে কী করে সামলাবো। এতগুলো বাচ্চা তো ছিলই দেখলেন, কিন্তু তার সত্ত্বেও সমস্ত কিছু খুব সুন্দরভাবে সামলানো গেছে। কিন্তু হ্যাঁ, তারপরে এই ক্লিন আপের কাজটা এটা তো করতেই হবে। অবশ্য আজকে রাত্রেবেলাতে যতটুকু পারবো করবো, বাকিটা না হয় কালকে করা যাবে আবার।
কি চাচ্ছিস?
ছানার পায়েস কেন খাচ্ছি বলতো?
যে হ্যাঁ, যাতে নষ্ট না হয়।
এত ভালো হয়েছে, শেষ হয়ে গেল সব, সবাই খেয়ে নিয়েছে।
না, এইটুকু বেঁচেছে,
খাবো আমি, কাল খাবো।
এক বাটির থেকে এইটুকুনি বেঁচেছে।
খুব ভালো হয়েছে রে, অসাম।
ভালো হয়েছে।
নে।
আর চাটিস না, বাটিটা এবার ইয়ে হয়ে যাবে, পাতলা হয়ে যাবে।
অসাম খেতে হয়েছে, খুব ভালো লাগলো।
খাবার যা বেঁচেছে দুদিন, কালকে আমাদের লাঞ্চ ডিনার দুটোই হয়ে যাবে।
হ্যাঁ কালকে হয়ে যাবে। হ্যাঁ, বিরিয়ানি ভালো ছিল। এটা কি বানিয়ে এসেছিল ওরা দুদিন?
অল্প একটু পনির, অল্প একটু রায়তা, ও সন্দেশ বানিয়ে এনেছে, একটু ছানা পায়েস, আবার বিরিয়ানি।
ওটা কি বানিয়ে এসেছিল আমাদের জন্য? দেখ তুই।
অন্তরা আমাদের জন্য সন্দেশ বানিয়ে এনেছিল। আমি ওটা বার করলাম না সবার সামনে, কারণ শেষ হয়ে যাবে বলে।
হুম হুম
তাহলে যে কত আমি তো আসলে আন্টি জানে যে রণ মিষ্টি ভালোবাসে, সেই জন্য আন্টি সন্দেশ বানিয়ে এনেছে।
রিয়ান আন্টি সন্দেশ বানিয়েছে রিয়ান। দেখ সন্দেশ সুন্দর কতগুলো দেখ, নিচের একটা লেয়ার দেখি, নিচের একটা লেয়ার
ও মাই গড, দেখ একবার
I want to eat.
দেখ।
I want to eat.
You want to eat? Oh my god, এটা কি ছানার ইয়ে নাকি কাঁচা কাঁচা গোল্লা
কাঁচাগোল্লা।
Mommy, look at this.
টাইপের মনে হচ্ছে।
Mommy, look at this.
কাঁচাগোল্লা
পুরো কাঁচা গোল্লা না?
Mommy, I want
awesome হয়েছে।
দেখো কেমন হয়েছে। Tell me how is that? Thumbs up? Yummy.
more of this.
মোর আমি মোর দিচ্ছি তোমাকে।
মোর খাবে, মোর খাবে। আচ্ছা দাঁড়া, একটা বাটি দিই, বাটিতে বসে খাও। এই মাত্র সবাই বেরোলো বাড়ি থেকে। এবার মেন কাজ হচ্ছে আমার পুরো ঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা। যদিও পার্টি বলতে নিজেদের কাছের লোকেরাই ছিল, মানে যারা খুবই নিয়ারেস্ট তাদের কজনকেই ডেকেছিলাম, আর তার সঙ্গে বাড়ির আশেপাশে পাড়ারই কতগুলো ছোটোখাটো যারা রনর সাথে সবসময় খেলে, রণরিনীর সাথে, তাদেরকে ডেকেছিলাম। তো মোটামুটি ভালোই হলো, যেটা ইচ্ছা ছিল আর কি রনর, যে বন্ধুদের সঙ্গে একটা বার্থডে কাটানো, সেটাই কাটালো। এমনকি ওর স্কুলের দুটো ক্লাস ফ্রেন্ডও এসেছিলো, তো তাদের সঙ্গে সবার সঙ্গে খুব ভালো কেটেছে আজকে। তা কেমন লাগলো তাহলে গোটা ব্লগটা সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবার সঙ্গে আবার দেখা হচ্ছে তাহলে পরের ব্লগে। ভালো থাকবেন সকলে।